মাত্র পাওয়া তোমাদের অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন করে জরুরি নোটিশ প্রকাশ করেছে। তোমাদের নোটিশে বেশ কিছু বিষয় তারা জানিয়ে দিয়েছে। জরুরি নোটিশে আমরা প্রতিটা বিষয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, নতুন নোটিশে কি করতে হবে দেখো, তোমাদের অষ্টম শ্রেণী তোমাদের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু স্কুল একটা তথ্য ফর্ম দিয়েছিল বছরের শুরুতে বা মাঝে, যেখানে তোমার যাবতীয় তথ্য ছিল, বিশেষ করে তোমার নাম, তোমার পিতামাতার নাম, তোমার শ্রেণী, জন্ম তারিখ, এগুলো ছিল। তোমরা যেটা কিন্তু পূরণ করেছিলে। আবার এখনো কিছু কিছু স্কুলে এই তথ্য ফর্মটি এখনো অবধি কিন্তু অনেক স্কুল থেকে সংগ্রহ করা হচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা কারা কারা তোমাদের এই তথ্য ফর্মটি পূরণ করে স্কুলে জমা দিয়েছিল কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণীতে রয়েছে, তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ বিশেষ করে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে পড়তে, তোমাদের কিন্তু অষ্টম শ্রেণীতে একটা তথ্য ফর্ম দেওয়া হয়েছিল, যেখানে তোমার নাম, পিতামাতার নাম, তোমার শ্রেণী, জন্ম তারিখ এগুলো ছিল। তো নবম শ্রেণীতে তোমাদের স্কুলের শিক্ষার্থীদের অনেক স্কুলে এই তথ্যটা আবার নেওয়া হয়েছিল। তো ইতিমধ্যে তোমাদের নবম শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের একটা রেজিস্ট্রেশন কার্ড স্কুলে পাঠানো হয়েছে, যেটা অনুযায়ী তোমরা কিন্তু এসএসসি এসএসসি যে পরীক্ষা, এসএসসি দু হাজার সাতাশ সালের পরীক্ষাটা তোমাদের যেটা দিবে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু তোমাদের স্কুলে চলে এসেছে। তো তোমাদের শিক্ষার্থীদের করণীয় কি দেখো, তোমাদের তথ্য ফর্মে কি কি সঠিক করতে হবে, অর্থাৎ তোমাদের তথ্যটা দিয়েছিলে এবং স্কুল কর্তৃপক্ষ তোমাদের সামনে এই তথ্যগুলো আবার দেখাবে, সেক্ষেত্রে তোমরা কি কি চেক করবে দেখবে। তো তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী তোমার নিজের নাম বা বানান ঠিক আছে কিনা, তোমার পিতামাতার যে এনআইডি কার্ড সে অনুযায়ী তাদের নাম ও বানান ঠিক আছে কিনা, এবং তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী তোমার জন্মসালগুলো ঠিক আছে কিনা এবং তারিখ ঠিক আছে কিনা, এইটা অবশ্যই অবশ্যই খেয়াল করবে। এই যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এখনই তোমাকে এটা সংশোধন করে ফেলতে হবে। স্কুলে তথ্য ভুল হলে কি করবে দেখো, তোমাদের স্কুল ক্লাসে ক্লাসে অথবা বার্ষিক পরীক্ষার মধ্যে তোমাদের একটা ফর্ম তোমাদেরকে দেওয়া হবে, সেই ফর্মে তোমার যাবতীয় তথ্য যেগুলো তোমাদেরকে বললাম সেগুলো ঠিক আছে কিনা অবশ্যই মিলিয়ে দেখবে। যদি কোনো বানান বা কোনো তথ্যে ভুল থাকে সেক্ষেত্রে তোমাকে দ্রুত তোমার স্কুলের শিক্ষকদেরকে জানিয়ে দিতে হবে, তাহলে তারা দ্রুত তোমাদের এই বিষয়টি সমাধান করে দেবে। তো শিক্ষার্থীরা, তোমরা কে কে অষ্টম শ্রেণী ও নবম শ্রেণীতে রয়েছো কমেন্টে আমাদেরকে জানিও। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট সাথে বার্ষিক পরীক্ষা সাজেশন পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।